জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে অনেক ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলবো। আপনারা সকলেই ভাগবত কথা শ্রবণ করতে যান, ভাগবত পাঠ হয়, আপনারা শ্রবণ করতে যান। আমরা অনেক জায়গাতেই ভাগবত পাঠ করতে যাই। সেখানে যাওয়ার পর ভাগবত পাঠ হয়ে শেষ হলো, আমরা ব্যাসপীঠ থেকে নামি। নেমে নিচে আসার পর অনেকেই এমন আছেন যারা এসে বলেন যে আপনি যে ভাগবত গীতা পাঠ করলেন তা আমাদের অনেকেই ভালো লাগলো, কিন্তু আসলে সেখানে আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করি। এখন মনের মধ্যে প্রশ্ন আসে, আর এই প্রশ্ন আসা স্বাভাবিক, যে ভগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি এক? না, শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এক নয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এবং শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে তফাৎ আছে। তফাৎটি কি? ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে কৌরব এবং পাণ্ডব সেনার মধ্যবর্তী স্থলিতে দাঁড়িয়ে যে উপদেশামৃত অর্জুনকে দান করেছিলেন, যখন অর্জুন বলেছিলেন যে আমি আর যুদ্ধ করব না, এবং গান্ডীব যখন হাতের থেকে ত্যাগ করে দিয়েছিলেন, গান্ডীব হাতের থেকে ছেড়ে দিয়েছিলেন, তখন উনাকে যুদ্ধ করানোর জন্য, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য যে উপদেশ বাণী অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দান করেছিলেন এবং সেই উপদেশগুলো যেই পরম পবিত্র গ্রন্থের মধ্যে লিখিত আছে, সেটা হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। এবং যেই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে সেই উপদেশ প্রদান করেছিলেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের পরম মধুময় অমৃত সমতুল্য, অমৃত থেকেও মহামৃত যে লীলা আছে এবং ভক্তদের যে লীলা আছে যেখানে বর্ণিত আছে, সেই গ্রন্থ হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাহলে আমরা কি পাচ্ছি? যেখানে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন এবং সেই উপদেশ বাণীগুলো যেই গ্রন্থের মধ্যে বর্ণিত আছে সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। আর সেই ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলা কথা যেখানে বর্ণিত আছে, সাথে ভক্তদের লীলা কথা যেখানে বর্ণিত আছে, ভক্তদের মহিমার কথা যেখানে বর্ণিত আছে, সেই গ্রন্থ হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। পুরাণম পঞ্চলক্ষণম।
এই পুরাণের মধ্যে পাঁচটি লক্ষণ থাকে, তার জন্য পুরাণ বলা হয়। কিন্তু ভাগবতকে পুরাণ বলা হয়নি, ভাগবতকে বলা হয়েছে মহাপুরাণ। কারণ এই ভাগবতের মধ্যে দশটি গুণ আছে, দশটি লক্ষণ আছে, তার জন্য এটি মহাপুরাণ। আমরা কি পেলাম? ভগবদ গীতা এবং ভাগবত মহাপুরাণ দুটা আলাদা আলাদা। তাহলে যখন আপনারা প্যান্ডেলের মধ্যে কথা পান্ডালে যাবেন এবং শুনবেন এখানে ভাগবত কথা বা ভাগবত পাঠ চলছে, সন্ধ্যার সময় যেটা হচ্ছে, আপনারা যান, অবশ্যই যান, তখন ভাববেন যেটা সেটা যে পাঠ হচ্ছে বা কথা হচ্ছে সেই কথা হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ, যেটাকে আমরা ভাগবত কথা বলি। এবং শ্রীমদ্ ভগবদ গীতা বা গীতাজি বা ভগবদ গীতা যখন আপনারা শ্রবণ করবেন তখন বুঝতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দান করেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে, সেই বাণীগুলোর যেখানে আছেন সেটা হলো ভগবদ গীতা। হ্যাঁ, এখন আমাদের বুঝতে হবে এই যে গ্রন্থগুলো আছেন দুজনেই কিন্তু আমরা সাধারণভাবে গ্রন্থ আমরা বলি, কিন্তু আসলে এগুলো হলো ভগবানের বাক্যময়ী বিগ্রহ, বাংময়ী বিগ্রহ। তেন তেনয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। এই যে আমরা ভাগবত মহাপুরাণ দেখি, ভাগবত গীতা দেখি, এগুলো প্রত্যক্ষ কৃষ্ণ এব হি, প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণই বাংময়ী রূপে সেখানে বিরাজমান হয়ে রয়েছেন। ভগবানের সমস্ত ঐশ্বর্য এর মধ্যে রয়েছে। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা জানেন না, যাদের মনের মধ্যে কনফিউশন, তাদেরকে একবার শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় সনাতন ধর্ম।